কেমন আছেন?
সৌদি পার্কে আসবেন, বাংলাদেশি কনসার্ট আছে শেষ দিন, আসিফ আকবর ভাই আসবে, একদম কাঁপাই দিবে বড় ভাই।
আচ্ছা, কার গান শুনতে আসছেন?
আজকে শুনেছি আসিফ আসবে।
আপনার প্রিয় শিল্পী নাকি?
হ্যাঁ, আসিফ আকবর।
আচ্ছা, বাংলাদেশি উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বাংলাদেশে সবাইকে হাই।
অনেক ভালো লাগতেছে, কাম করে আসে আনন্দ পাইতেছি, অনেক ভালো লাগতেছে আমার। জ্যামসে আসবে না তো তার জন্য ভালো লাগতেছে না তেমন একটা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আমরা Al Suwaidi park. এখানে আজকে বাংলাদেশি প্রোগ্রাম চলতেছে, তো এখানে অনেক কণ্ঠশিল্পী আসছে। আমরা আমাদের যে বাঙালি ভাইরা আছে তাদের সাথে কথা বলে দেখব তাদের কেমন লাগতেছে এখানে। ঠিক আছে, তো একটু আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে এখানে আসি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কার গান শোনার জন্য আসছেন?
আলহামদুলিল্লাহ। গান জেমস আসবে না তো তার জন্য ভালো লাগতেছে না তেমন একটা।
আজকে কার কার গান হবে এখানে?
আজকে তেমন বলতে পারি না, আজকে দেখা হয়নি কার গান হবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে আসলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, প্রবাসের মাটিতে অনেক ভালো লাগতেছে, কাম করে আসে আনন্দ পাইতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের।
আচ্ছা আমরা আচ্ছা আচ্ছা আমরা আরো কিছু ভাইকে জিজ্ঞেস করবো যে কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো।
তো আজকে কার গান শুনতে আসছেন এখানে?
আসিফ আকবর।
আসিফ আকবর না? আপনার প্রিয় শিল্পী নাকি?
হ্যাঁ, আসিফ আকবর।
আচ্ছা, তো কেমন লাগতেছে এখানে আসে?
আহ, আসছি অনেক আহ, কষ্ট করে, অনেক জ্যাম, তারপর আপনার অনেক লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসিফ আকবরের গান আমার খুব ভালো লাগে, এই জন্য আসছি আসছি।
তো বাংলাদেশি উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বাংলাদেশে সবাইকে হাই।
ওকে, ধন্যবাদ ভাই। তো আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো, তারা কি বলে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তো এখানে আসি কেমন লাগতেছে? কার গান শুনতে আসছেন?
আজকে শুনেছি আসিফ আসবে, আমাদের বাংলাদেশের এক আমার প্রিয় শিল্পী মনির খান।
আসিফ আসবে না? আপনার প্রিয় শিল্পী কে বাংলাদেশ? মনির খান জি। আচ্ছা, ওনার তো গতকালকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গতকালকেও আসছিলাম, হ্যাঁ আসছিলাম, এসে খুবই ভালো লাগছে।
আসছিলেন? আচ্ছা, তো তো বাংলাদেশে উপলক্ষে কিছু বলেন।
বাংলাদেশিদের উপলক্ষে বলতে চাই, আমাদের আরো এ দেশকে রিপ্রেজেন্টেশন করার জন্যে এরকম আরো অনুষ্ঠান করা ভালো মনে করি।
তো যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা প্রবাসী আছে আমি মনে করি সকলেই এখানে আমাদের পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে ফেলে এখানে এসেছে, তো সবার উচিত একটু মানে হ্যাঁ হ্যাঁ।
আনন্দ নেওয়ার জন্য আসা। হ্যাঁ ভাই, কেমন আছেন?
সৌদি পার্কে আসবেন, বাংলাদেশি কনসার্ট আছে শেষ দিন, আসিফ আকবর ভাই আসবে, একদম কাঁপাই দিবে বড় ভাই।
আচ্ছা, আপনার এই প্রিয় শিল্পী কে?
প্রিয় শিউলি ভাই আমার আসিফ আকবর, আর পড়শি নাই, পড়শিকে খুব মিস করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, গতবার তো আসছিল।
পড়শি ভালো লাগতো, যে যে পড়শি আসছিল গতবার, এবার আসে নাই।
তো বাংলাদেশি উপলক্ষে মানে কিছু বলবেন বাংলাদেশিদের জন্য?
তো বাংলাদেশি যারা যারা আছেন তারা আসেন সৌদি পার্কে, এটাই বলবো আর কি আর।
ওকে, ধন্যবাদ ভাই।
Okay, thank you.
এখানে আরো অনেক ভাই আসতেছে, দেখে জিজ্ঞেস করি তাদের থেকে কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো কেমন লাগতেছে এখানে আসি?
ভাই এখানে আইসি অনেক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে। আজকে কার গান শুনতে আসছেন?
আসিফ মনির খান আসবে, আসিফ আসবে, তারা গান শুনতে চাই।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশিদের উপলক্ষে কিছু বলেন,
ভাই কি আর বলবো, আসলে অনেক সুন্দর জায়গা আছি,
যারা প্রবাসে আছে তাদের।
প্রবাসে আছে তারা সবাই আসছে দেখবে, অনেক সুন্দর জায়গা, আবহাওয়া অনেক সুন্দর।